করেছিল তাই।
জ্বালা করছে।
হ্যাঁ।
শুভ দুপুর বন্ধুরা, এই যে আজকে কি করেছি দেখুন, এটা খেয়ে বলো। এই যে কেমন হয়েছে কুমড়ো পাতা বাটা, ভালো হয়েছে? তুমি তো অন্যরকম করে করতে, আমার শাশুড়ি মা আগে কালো জিরে দিয়ে টেলে নিতে, তাই তো? কুমড়ো পাতাটাকে ভালো করে ধুয়ে কড়াইয়ে টেলে নিয়ে তারপরে বাটতো। আর আমি কি করেছি, আগেই কুমড়ো পাতাটাকে গরম জলে ভালো করে ধুয়ে মিক্সিতে বেটে নিয়েছি, আদা, এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। তারপর সর্ষের তেল দিয়ে কড়াইয়ে কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি নুন মিষ্টি দিয়ে। কে কে খান এই যে কুমড়ো পাতা বাটা, আহা কি ভালো লাগে খেতে। আর কি কি আছে আজকে মেনুটা শেয়ার করে ফেলি। কুমড়ো পাতা বাটা, বাঁধাকপি ভাজা, কপি আমাদের থাকে, বাঁধাকপি দিয়ে পেঁয়াজ দিয়ে কাল রাত্রেবেলা রুটির জন্য করা হয়েছিল, সেটা রয়ে গেছে। মাছের ঝোল আর চাটনি, দই, এই হচ্ছে আইটেম আজকে দুপুরের। আর একজন শুধু ওই বাটা দিয়েই খেয়ে যাচ্ছে, দেখুন আর কিছু নেবে না। মাছ দেবো তোরে? ওই মাছ দিয়ে দেবো মাছের ঝোলটা।
হুম। আর মাছ, ঝোলটা দাও, মাছটা দিতে হবে না।
এই মাছ না খেলে হয়? কোলের মাছ নে বোকা। বাটা দিয়ে কি কেউ খায়? দেখুন মুখটা তুলে খা, তোকে অনেকবার বলেছি বডি সোজা করে খা। স্কুল টুল নেই, কি আরাম বল।
এলো তো কিছু হয় না।
গেলে কিছু হয় না, মুখ ঢেকে আছে, ভিডিও করছি বলে মুখ ঢেকে দিচ্ছিস নাকি?
হ্যাঁ, আমি বড় বড় এরকমই খাই।
বরাবর এরকমই খাস।
হুম।
অন্যদিন হ্যাঁ মানে শ্বশুর মশাইয়েরটা ভিডিও করি, আজকে ভাবলাম আমাদেরটাই করি। এই আমার ভাতটাও বাড়া আছে এই যে, আর শাশুড়ি মা তো আমাকে ছাড়া খান না, সেই জন্য একসাথে খেতে বসি তিনজনে। ছেলে যেদিনকে স্কুল থাকে সেদিনকে আলাদা। আর এখন বাংলা মিডিয়ামগুলোয় না বেশি ক্লাস হয় না সেরমভাবে, প্র্যাকটিক্যাল যেদিন থাকে সেদিন হয়, বাকি দিনগুলো সেরম মানে করোনার পর থেকে স্কুলের ব্যাপারটা অনেক কমে গেছে। পড়া থাকে, কম্পিউটার থাকে, কিন্তু স্কুলটা খুব কম। প্র্যাকটিক্যালের দিন যায়, বাকি দিনগুলো আর ক্লাস ফ্লাস হয় না, যায়ও না। ক্লাস টুয়েলভ মুখ সোজা করে, ও শুধু না নেমে যায়, সোজা করে বডি সোজা করে খেতে হয় সবসময়। ভালো লেগে ঝাল হয়েছে কুমড়োটা? ঝাল হয়নি তো? দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে আমরা চাটনি একদিন করি, শেষ হয়ে এসছে, আর নেই, আবার কিছু একটা চাটনি করব। যাকগে, এই যে বেড়াল ম্যাও ম্যাও করছে খাওয়ার জন্য, ওদের টাইম হয়ে গেছে। বাইরের যারা কুকুর বেড়াল আছে তাদেরকে খেতে দিতে হবে আমায়। চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ দুপুর বলে শেষ করছি।